হাই ফ্রেন্ড, আজকে আলোচনা করব প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাক কেন হয়, প্যানিক অ্যাটাক নিয়ে আলোচনা করব। প্যানিক অ্যাটাক হলো আমাদের একটা ভয়, আমাদের হাত পা কাঁপে, গা ঘামছে, মাথা ঘুরছে, চোখ অন্ধকার হয়ে আসছে, এগুলো হচ্ছে প্যানিক অ্যাটাকের লক্ষণ। এগুলো কেন হয়? আমরা কোনো একটা জায়গায় গেলাম, সেখানে গিয়ে আমাদের গাটা ঘামছে বা আমাদের নিঃশ্বাসের সমস্যা হচ্ছে বা আমাদের হাত পা কাঁপছে, আমরা সে জায়গাটা ভয় ভয় করে বাড়িতে চলে এলাম। নেক্সট টাইম সে জায়গাটার কথা শুনলে বা সে জায়গাটার নাম শুনলে আমাদের অটোমেটিক আমাদের প্যালপিটেশান হয়, আমাদের হাত পা কাঁপে, আমাদের বুক ধড়ফড় করে, আমাদের মাথা ঘোরে, আমরা সে জায়গাটা যেতে চাই না। এটা হচ্ছে প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাক আর একটা হতে পারে যে সে জায়গাটা আমি এখান থেকে 3 দিন পরেই আমি সে জায়গাতে যাব, আমি আজকে থেকে সে চিন্তা করছি সে জায়গাতে গেলে আমার কী কী হতে পারে, আমার মাথা ঘুরতে পারে, আমি যদি ওখানে পড়ে যাই, পড়ে গেলে আমাকে কে দেখবে, কে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে, এইগুলো হতে পারে প্যানিক অ্যাটাকের লক্ষণ। প্যানিক অ্যাটাক থেকে আমাদের বাঁচার উপায় কী? প্যানিক অ্যাটাক থেকে বাঁচার উপায় হলো এটাই যে যেখানে ভয় লাগছে, যেখানে আমাদের প্যানিক অ্যাটাক হচ্ছে, আমাদের সেখানে যেতে হবে। সেখানে যেতে গেলে কী করতে হবে? আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে ওখানে গেলে আমার হাত পা কাঁপবে, ওখানে গেলে আমার নিঃশ্বাসের সমস্যা হবে। এইগুলো অ্যাকচুয়ালি আমার মনের ভুল ধারণা, এগুলো অরিজিনাল আমাদের কিছুই হচ্ছে না, আমাদের কোনো রোগই নেই, আমাদের শরীরে কোনো রোগ নেই, এগুলো আমাদের মনের রোগ, এগুলো মন থেকে হচ্ছে, এগুলো আমাদের ভুল ধারণা, আমাদেরকে ভয় দেখাচ্ছে। এইভাবে আমাদেরকে শিখতে হবে, এইভাবে আমাদের চলতে হবে। এইভাবে করতে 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 দেখবে এমন একটা দিন আসবে যেখানে তুমি আর ভয় পাচ্ছ না। অটোমেটিক তোমার মাইন্ড, তোমার মন অটোমেটিক বলছে না, এই জায়গাটাতে কোনো ভয় নেই, এই জায়গাটা তো বেশ আমি ভালো ফিল করছি, আমার তো বুক ধড়ফড় করছে না, আমার তো নিঃশ্বাসের সমস্যা হচ্ছে না। এইভাবে চলতে হবে। আর আমার এই ইউটিউব চ্যানেলটা সবার কাছে অনুরোধ করছি, প্লিজ একটু শেয়ার করবে। আমি নতুন ইউটিউব চ্যানেল করেছি, আমি আপনাদের মানুষের সমস্যা নিয়ে কথা বলছি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আমি নেক্সট আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সামনে আমি উপহার দেব, এটুকু ভরসা করেই আমি এই চ্যানেলটা করেছি আপনাদের সুবিধার্থে, আপনাদের হেল্প করার জন্যে।